Good morning, dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের দেবী অনেক লেট করে উঠেছে ঘুম থেকে, ওকে ওপর থেকে নিচে নিয়ে এসে ঘুম পাড়ানো হয়েছিল। তো এতক্ষণে উঠেছে, উঠে এই যে হাতে টিকটিকি নিয়ে সবাইকে ভয় দেখানো চলছে এখন। কই কই কি গো
আর কি আছে ভালো জামা?
ভালো করো।
দেবী?
ভালো করা কচিগুলো।
ও দেবী, কি হয়েছে? ওটা কি? কি এটা কি?
হ্যাঁ, টিক টিক
টিকটিক টিকটিক টিকটিক।
তুই কিনে এসে পরিয়ে দিলেই হতো।
আবার এটা
নাও তুমি ফ্রেশ হয়ে নাও, তোমাকে নিয়ে বেরোবো আমি, চলো।
জিনিস।
হ্যাঁ, কি করবো?
ফ্রেশই আছে।
গায়ে দে, গায়ে দে।
এইটা
কি করছো গো?
আমি তাতে যাবো।
টাটা যাবে দেবী? তোমারই তো বাজার লেগেছে মনে হচ্ছে, প্রত্যেক দিন রেডি হয়ে চলে যাচ্ছে বাজার। ও দেবী, দেবী, এখন দেবী সাজুগুজু করছে। ও প্রত্যেক দিনই ওরই এখন মানে পুজোর বাজার লেগে গেছে, অলরেডি সবারই লেগে গেছে, কিন্তু এনার একটু বেশিই মনে হচ্ছে। ডেলি মানে বাজার যেতেই হবে, শপিং করতে যাচ্ছে ডেলি, একটা দিনও বাদ নেই। মাঝখানে 3 দিন মানে বৃষ্টির জন্য বেরোতে পারেনি, আবার এই শুরু হয়েছে, বৃষ্টি কমে গেছে, আবার বাজার যাওয়া শুরু হয়েছে।
শোনো,
কি হয়েছে? কি কোথায় যাবে?
টাটা,
কোথায় যাবে গো? হ্যাঁ, ও কি যাবেটা কোথায়? কোথায় যাবে? ওই
চলো তাতে।
এখন একদম রেডি টেডি হয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা যাবে, টাটা।
বস বস বস।
এই যে এখন রেডি হচ্ছে, একদম সুন্দর বাজার যাবে বলে একদম দারুণ খুশি। কিসে কি বাবলে বাবলে, এত খুশি তুমি বাজার যাবে বলে এত খুশি? হ্যাঁ, হাততালি, তাই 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 তাই, হ্যাঁ
দাও একটু জুতো দাও।
বাবলে কি এইভাবে বসেছে? বাবলে জুতো পরবে বলে এইভাবে বসেছ? আরে নতুন জুতো নিয়ে আসা হয়েছে, এই যে এই জুতোটা নিয়ে আসা হয়েছিল এর আগে একদিন, সেটা আজকেই পরে নিচ্ছে পুজোর জুতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন এটা পছন্দ হয়নি বলে নাকি? আগে ও অনলাইনে অর্ডার হয়ে গেছে?
একটা অর্ডার দিয়েছি তো।
বাহ, অনলাইনেও বাজার চলছে, আবার এদিকে অফলাইনেও বাজার চলছে, মার্কেটিং চলছে নাকি? দেবী, ও দেবী, ভালোই বাজার হচ্ছে। টাটা টাটা যাবে?
চলো।
বা জুতো পরে নিয়েছে মানে টাটা যাবে। হে, কার সঙ্গে যাবে? আমার সঙ্গে যাবে নাকি? ওই টাটা।
চুল আঁচড়ানো হচ্ছে, এই যে একদম ফিটফাট হয়ে রেডি হয়ে এবার শপিং করতে। আজকে কি কিনতে যাবে? আজকে কি কিনতে? কি কিনতে আজকে? নতুন জুতো পরানো হয়েছে, কিন্তু ঠিক পায়ে সেট হচ্ছে না, না হাঁটতে পারছে না জানি না। ও এখন জুতোগুলো খুলে দেওয়ার চেষ্টা করছে। কি হয়েছে? খুলে দেবে? খুলে দেবে? ভালো লাগছে না ওটা? ভালো লাগছে? হ্যাঁ খুলে দেবো, খুলে দেবো। ওটা পরবে না? হাঁটতে পারছো না? দেখি হাঁটতে পারছো না, দেখি একটু দেখি এসো। এবার হাঁটাও দেখি, মনে হচ্ছে হাঁটতে পারছো না, দেখো খুলছো। এই না, ও হাঁটতে অসুবিধা হচ্ছে ওই জুতোটা পরে।
না না, ওগুলো ছোট ছোট তো পড়া তো।
দেখেছো এটা পরে দেখেছো? ওর পরে হাঁটতে অসুবিধা হচ্ছে। আজকে তো সকাল দিকে বিশ্বকর্মা পুজো হয়েই গেছে, আর আজকে রাত্রে যেটা হয় সেটা হচ্ছে আমাদের এদিকে মনসা পুজো। আমাদের পাড়াতে প্রায় কম বেশি 5-6টার ওপর পুজো আছে। তারই মধ্যে একটা পুজো আমারই বন্ধু তাদের বাড়িরই পুজো, আমাদের বাড়ি থেকে একটু মতো তাদের পুজো ছিল, সেখানে আমাদেরও ইনভাইট ছিল, আমরা গেছিলাম। তার মধ্যে পুচকুকেই প্রথম, ওর লাইফে এগুলো প্রথম দেখতে পেয়েছে, কারণ কখনো তো এই তো 1 বছর বয়স হলো। গত বছর এই সময় আমাদের পুচকু 1 মাস বয়স হয়েছিল সবেমাত্র, আর আজকে একটি বছর, দেখতে দেখতে কত তাড়াতাড়ি একটি বছর হয়ে গেল। ওকে নিয়ে তাই এসেছিলাম যেখানে ঘট ভরা হয় সেই পুকুর ঘাটে। সেখানে ও তো ভীষণ এনজয় করেছে। একটা কথা বলে দিই, এই যে এই দুটো বাচ্চা আমার খুব ভালো লেগেছে সেখানে, এত দারুণ খোল বাজাচ্ছিল। আমি তো ওদের খোল ভিডিও না করে থাকতে পারলাম না, এত সুন্দর খোল বাজাচ্ছিল। যাই হোক, আমরা পুচকুকে নিয়ে গেছিলাম ওখানে, ও তো প্রচণ্ড এনজয় করেছে, প্রচণ্ড নাচানাচি করেছে। ও তো আসতেই চাইছিল না, কারণ ও এই ঢাকের আওয়াজ, ঢোলের আওয়াজ, খোলের আওয়াজ এগুলো একদমই অপরিচিত ওর কাছে। আজকে ও সেখানে গিয়ে অনেকটা এইসব জিনিসগুলোকে চিনলো, জানলো। আবার সামনেই দুর্গাপুজো, আমার বাড়ির সামনেই একদম দুর্গাপুজো। সেই দুর্গাপুজোতেও জানি এটুকু যে ও এইরকমই এনজয় করবে, বাড়ি থেকে আসতে চাইবে না। তো মানে ও তো খুব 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 এনজয় করেছে। আর সঙ্গে দিদিও গেছিলো, ওর দিদিও ওখানে নাচ করছিল, ওর সঙ্গে মজা করছিল। বেশ ভালোভাবেই কেটেছে ও সারাদিন। আজকে ঘোরাঘুরি, শপিং, প্রচুর শপিং করে এসেছে আজকেও। তারপরে তো এই পুজো টুজো এসব নিয়ে বেশ ভালোভাবেই ও দিন কাটলো। তবে আর বেশিক্ষণ ওকে রাখবো না, এবার ওকেও নিয়ে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9:40 বাজে, ওরও খাবার টাইম হয়ে গেছে। ওকে আমি নিয়ে চলে যাই, তা নাহলে এক্ষুনি কানবে কি না জানি না, তবে যেতেও চাইছে না। অনেকবার ট্রাই নিয়েছি, নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই যেতে চাইছে না, কান্নাকাটি করছে। তাহলেও খিদে পেয়েছে ওর, এবার নিয়ে যেতেই হবে। আর এই যে হাতে রুমাল নিয়ে ঢাকের তালে ঢোলের তালে সুন্দর নাচ করতে করতে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ও কী পরিমাণে এনজয় করেছে, ভীষণ এনজয় করেছে। আগামী দুর্গাপূজা আরও এনজয় করবে। ঘড়িটার টাইমটা দেখানোর কারণটা একটাই, এখন বাজে রাত্রি 12টা 8। কিছুক্ষণ আগে আমি লাইভেও ছিলাম আমাদের পুচকুকে নিয়ে। আর আমাদের পুচকু এখন কি করছে সেটা আপনাদের একটু দেখাই। কি করছো বেটা, কি করছো? হ্যাঁ, এই যে রাত্রিবেলায় উনি ব্রাশ নিয়ে ব্রাশ করছেন। এখন সবে 12টা 8 বেজে, ওর কাছে এখন সন্ধেবেলা। এই যে ব্রাশ নিয়েছে, ব্রাশটা নিয়ে এখন ব্রাশ করছে। ঘুম তো নেই, কখন ঘুমাবে তাও জানি না। ও ঘুমাবে না তুমি? ওকে, আমরা ব্লগটি আর বাড়াচ্ছি না, কারণ ও কটায় ঘুমাবে আমরাও জানি না এখন, না হলে অনেক বড় হয়ে যাবে ব্লগটি। তো এখানেই ব্লগটা শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের এই পুচকুটাকে যদি একটু ভালো লেগে থাকে please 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 like comment share করে দেবেন এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা, বাই, আবার দেখা হবে আগামীকাল।
আমাকে।